সাহস বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে, কিছু না বলতে বলতে। কি ভেবেছ কিছু বলি না বলে সাহস বেড়ে গেছে? আমি না হয় কাজ করি, রান্না বান্না করি সারাদিন, তো কি হয়েছে? রান্না বান্না না করলে তোমরা খাবে কি বলো, খাবে কি? তাই বলে কি আমাকে কাজের বুয়া বলবা? মনে রাখবা, রান্না করাটাও একটা আর্ট, ঠিক আছে? সবাই কিন্তু রান্না করতে পারে না, সবাই কিন্তু খুন্তি দিয়ে গোটাগুটি করতে পারে না, বুঝছো? আর সবার হাতের রান্না কিন্তু মজা না। এই দেখতে পারতাছো হাতের মধ্যে একটা তিল, যে কোনো কিছু রান্ধি না কেন আঙুল চেটে পুটে খায় সবাই, বুঝছো? তো খবরদার আর কোনদিন কাজের বুয়া বলবা না, বুঝছো? কি ভেবেছ কিছু বলি না বলে বেশি সাহস বেড়ে গেছে? আমার কত ডিমান্ড তোমরা জানো? আমি যেখানে যাই সেখানে আমাকে রান্নাঘরে ঢুকিয়ে রান্না করতে বসায় দেয়, কারণ আমি রান্না ভালো পারি দেখে। তোমাদের সাথে কি এমন হয়? হয় না, তাই না? হবে কি করে? সারাক্ষণ শুধু মানুষের ভিডিওতে কমেন্টে গিয়ে, লাইভে গিয়ে আজে বাজে কমেন্ট করবায়। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, বুঝছো? ভালো হয়ে যাও। এই সীমান্ত, সবাই আমার ক্যারিয়ার ধ্বংস করার জন্য আমার পিছনে লাগছে। তুমি কি করবা মানে? তুমি কিছু করতে না পারলে আমি করতেছি, দাঁড়াও। আমার কি শাড়ির অভাব আছে? আমি কেন বারোটা জামদানি শাড়ি চাইতে যাব বলেন? আমি এখন বললে এখনই আমার ট্রাক ভরে শাড়ি চলে আসবে। আমি একটু লাইভ করতে গিয়ে মিনারেল ওয়াটার চাই, তো কি হয়েছে? আমি নর্মাল পানি খাই না মিনারেল ওয়াটার ছাড়া। সুস্থ থাকতে হলে মিনারেল ওয়াটার খাইতে হয়। আগে যখন আমার টাকা ছিল না তখন আমি রাস্তায় বেরোইলেও যে নর্মাল পানি খাইতাম, বাসায় থাকলে ট্যাঙ্কির পানি খাইতাম। এখন আমার অনেক অনেক টাকা, এখন আমি আর ওই পানি খাই না, কারণ আমার আর অনেক দিন বাইচা থাকতে হইবে। এখন ওই পানি খাইয়া যদি আমি মইরা যাই তাড়াতাড়ি, তাইলে এই বাংলাদেশ আমার মতো ব্র্যান্ড অ্যাম্বাসিডর পাইবে কই বলেন? যাজ্ঞা, আর কিছু কইতাম না। তো এভাবে মানুষের পিছনে লাগা বন্ধ করেন, আমাকে আমার মতো কাজ করতে দেন। আমার জায়গায় আপনারা আসতে পারবেন না, ঠিক আছে?
আমি পুরাই হতাশ, মানুষের এরকম কমেন্ট দেখতে দেখতে আমি আমার লাইফটাই পুরা বরবাদ। ভাবছিলাম পেজটা ডিলিট করে দিমু, কিন্তু আবার মনে হইলো যে পেজ ডিলিট করলে এই বাংলাদেশের একমাত্র সুন্দরী আমি, আমার কাছে নিতা আম্বানিও ফেল। এই ব্র্যান্ডগুলো, এত বড় বড় ব্র্যান্ডগুলো আমার মতো কেম মান ব্র্যান্ড অ্যাম্বাসিডার কেমনে পাবো? আচ্ছা, ব্র্যান্ড অ্যাম্বাসিডার মানে কি? আগে তো আমরা শুনতাম লাইভ প্রেজেন্টার, এখন শুনি ইনফ্লুয়েন্সার, ব্র্যান্ড অ্যাম্বাসিডার। ওয়াই, কি এটার মানে কি? আচ্ছা যাই হোক, মানে টানে খুঁজে লাভ নাই। তো এই যে কাঁকড়াটা দেখতে পারতেছেন, এটা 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 ডায়মন্ডের, বুঝছেন? এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার। ভেবে দেখছেন, মাত্র। আচ্ছা, যে যে এই কাঁকড়াটা নিতে চান অবশ্যই আমি যে পেজ থেকে লাইভে আসছি এই পেজে নক দিবেন, ঠিক আছে? তো আমার লাইভের সময় শেষ, এক ঘন্টা সময় শেষ। এক ঘন্টায় আমাকে পঞ্চাশ হাজার টাকা এখন পে করবে। টাকাটা পার্স ব্যাগে নিয়ে বাসায় চলে যাব, কারণ আমার মেয়ে এই যে ওখানে অপেক্ষা করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।